তো যাই হোক বন্ধুরা, এই যে আমি আমার মুরগির সেটআপে কিন্তু আমি এগুলা সবগুলাই যেগুলা বিছিয়ে দিয়েছিলাম কাঠের বসি, যাই হোক সেগুলা কিন্তু আমি এখন পরিষ্কার করে দিচ্ছি, কারণ একদম বেখল অবস্থা হয়ে গেছিল। যে টয়লেট করে দেখুন কি অবস্থা, একদম ময়লা আবর্জনা পড়ে গিয়েছিল, কারণ আমি 3 দিন যাবত ওদের যত্ন নিতে পারিনি। এই যে দেখুন কি অবস্থা, ওদের ওই সাইডে খাবার দিয়েছি। আর একটা কি হচ্ছে যে আমার কিন্তু একটা, এই যে এটা হচ্ছে একটা পায়ে একটু ব্যথা পেয়েছে, তার কারণে ওকে আমি রেস্টে রেখেছি আলাদা। এই পাশে হচ্ছে যে দেখুন আমি এখন এইগুলা সবগুলা পরিষ্কার করে দিয়ে যে দেখুন আমি কিন্তু একটা শর্ট বিছিয়ে দিয়েছি, এগুলোর মধ্যে কিন্তু পটি আটকে গেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি কিন্তু এগুলা আবার সুন্দর করে উঠিয়ে দিচ্ছি, কারণ এগুলা রাখা যাবে না। জীবাণু যদি থাকে তাহলে কিন্তু মুরগির অসুখ বিসুখ বেশি হবে। তাই আমি যেগুলো পরিষ্কার করে দিচ্ছি যে আটকে গিয়েছে। তো চেষ্টা করবেন সবসময় একটু মুরগির ফার্ম হোক, পাখির সেট হোক, এইগুলো একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ পরিষ্কার না রাখলে কিন্তু এগুলা দেখা যায় অসুখ বিসুখ একটু বেশি হয়। আমি চাই যে আপনারা সবসময় যে কোনো মুরগি হোক পাখি হোক এগুলা একটু সুস্থ রাখার জন্য এই যে এই জায়গা দিয়ে যে দেখুন কি অবস্থা, আমি সব পরিষ্কার করে দিব। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করি, আপনারাও সবসময় পরিষ্কার রাখবেন, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, যে ওরা খাবার খাচ্ছে আর আমি এই পাশে পরিষ্কার করে দিচ্ছি। যে এখন এই যে এইগুলা সবগুলা আমি এখন এই যে জায়গায় হাত দিয়ে উঠে দিব, গিন্নান যাবে না ভাই। তো যেটাকে আসলে শ্রম দিতে হবে, এটার দ্বারা কিছু একটা পাবো। তো আমি যে এই জায়গায় রেখে দিচ্ছি, সবগুলা পরিষ্কার করে ফেলবো এখন। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এই যে এগুলা একদম পরিষ্কার করা শেষ। এখন নতুন করে আবার লেয়ার বসিয়ে দেবো, নতুন করে বসিয়ে দিয়ে দেবো, কাঠের বসিয়ে আমি সবসময় দিয়ে থাকি। তো ওদের এখন দিয়ে দেবো, কারণ আমার মুরগিগুলা কিন্তু প্রায় সবগুলাই একদম সুস্থ। তো এখন যাই হোক, যদি অপরিষ্কার রাখি তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো চেষ্টা করবো আমরা সুস্থ রাখতে মুরগিগুলা। আমার এই জায়গায় জায়গাটা একদম কম, স্পেস একদমই কম। স্পেস কম থাকার কারণে এখন আমি মুরগি কম পালতেছি। তো সামনে ঘরটা আরো অনেক বড় করব, তো তখন কিন্তু ওদের স্পেস বেড়ে যাবে, স্পেস অনেক বাড়িয়ে দিব, তখন মুরগি আরো বেশি আনবো। তো সবাই সাথে থাকবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব। এই যে আমি আবার লেয়ার নিয়ে এসে পড়েছি, যে এখন এই জায়গায় ঢালবো। এই যে দেখুন, এই যে ঢেলে দিয়েছি, সবগুলো ঢেলে দিয়েছি।
ফেলে দিয়েছি। এখন আমি এই যে পাও দিয়ে যেভাবে ছড়িয়ে দিব সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিব। যাই হোক, এটা আমি এখন বাইরে রেখে দিই, বাইরে রেখে দিলাম। আর আমি এগুলা এই যে ওরা নিজেরাও ছড়িয়ে নিবে, আর আমি নিজেও একটু ছড়িয়ে দিই। তারপরে কিছু ময়লা যদি থাকে আমি এগুলা আবার এক এক করে একটু একটু পরিষ্কার করে দিব। এই যে এইভাবে বা পুরোটাই দিয়ে দিব। এই যে দেখুন ওরা মজার আনন্দতে কিন্তু এই যে দেখুন ওরা কিন্তু নিজেরাই দেখুন যে কত সুন্দরভাবে ছড়িয়ে ছিটে নিচ্ছে। তো আমি এই যে আরো সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। পানিগুলো চেঞ্জ করে দিতে হবে আবার। পানিটা আমি বাইরে ফেলে দিই, ওই জায়গায় রাখি। আমার পানির পাত্র যেটা যে জায়গায় ছিল সেই জায়গায় আমি আবার রেখে দিব। এই জায়গায় মেবি ছিল। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কেজি দিয়ে দিলাম সব জায়গায় মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই।